তো আপনার সাথে দেখা করার জন্য আমি লন্ডন থেকে এখানে আসা।
তো আজকে আমি হচ্ছে আমার সময়তে একটা ক্লায়েন্টের সাথে দেখা করতে আসছি। সো উনি আমার সাথে কিভাবে দেখা করতেছে বা আমরা কিভাবে মিট করতে পারছি, ঠিক আছে, অনেক অপেক্ষার পর। সো উনি একটু শেয়ার করবে।
Thank you Suman ভাই, আসলে আমি রিয়েলি অ্যাপ্রিসিয়েট আপনার সাথে দেখা হওয়ার জন্য। আমি আপনার এই ফেসবুকের প্রত্যেকটা পেজ ফলো করি আর দেখি, অনেক উপকার আসে। আমি সবাইকে রেকমেন্ড করব আপনারা পেজটা দেখেন, আপনারা যদি বিল্ডিং করেন এগুলা দেখেন, আপনার প্রাইভেট একটা নলেজ হবে, আপনারা কাজে ভুল ত্রুটি হইতাছে কি না আপনারা জানতে পারবেন। আর আজকে আমি সুমন ভাইয়ের সাথে দেখা করে আমি আপনাদের ভাষা বলে বোঝাতে পারবো না কতটুকু খুশি হয়েছি। আমি লন্ডন থেকে শুধু সুমন ভাইয়ের জন্য দেখা করার জন্য আসছি। ওনার সাথে আমি প্রথমে ওই ফেসবুকে ওনার নাম্বারটা পাইছি, আপনার ফেসবুকে পাইছি, পাওয়ার পরে আপনার যোগাযোগ করছি। আপনি অনেক সুন্দরভাবে আমার সাথে এই কমিউনিকেশনটা করছেন, এটার জন্য আপনার অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা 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 আচ্ছা। তো আচ্ছা, বেসিক্যালি হচ্ছে উনি হচ্ছে যে আপনার উত্তরে একটা বাড়ি করবে।
কারণ জি
তো দেখা যাচ্ছে বাড়ি করার জন্য উনি হচ্ছে যে প্রপার একটা গাইডলাইন চাচ্ছিল যে কীভাবে করলে ওনার হচ্ছে একটা বেস্ট একটা অপশন হতে পারে।
ব্যাস, জি জি জি
দেখা যায় ওনার প্রিয় পরিচিত অনেকে আছে, উনি অনেকে হেল্প করবে, তবে উনি নিজে বিষয়টা একটু জানার জন্য বা কী কী জিনিসগুলো করলে ভালো হইতে পারে, হ্যাঁ, তো ওই জিনিসগুলো জানার জন্য একটা পরামর্শের জন্য আমার সাথে দেখা করছে।
জি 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 জি
তো উনি আমাকে বলছে যে আমার খুব ভালো ফ্রেন্ড উনি, ঠিক আছে, উনি হচ্ছে আমার ভিডিওগুলো দেখে সবসময়। তো উনি আমাকে যেভাবে বলছে, তো উনি বলছে দেখা করার জন্য। আমি আজকে অনেক দূর থেকে আসছি, আয়সা হ্যাঁ, আয়সা হচ্ছে যে ওনার সাথে আমি দেখা করছি।
না, এই জন্য আপনার ধন্যবাদ।
তো বেসিক্যালি উনি লন্ডন থেকে আসছে, আমার সাথে কথা হয়েছিল এক সপ্তাহ আগে, না?
এক সপ্তাহে। জি জি
হ্যাঁ, এক সপ্তাহে কথা হয়েছে যে উনি টাইম দিচ্ছে যে আজকে রাত্রে দেখা করবে। আমরা আজ রাত্রে দেখা করলাম, মিট করলাম, Very good.
জি, আলহামদুলিল্লাহ, ভেরি গুড।
তো আমাদের কমিউনিকেশন হয়েছে যে আমরা কি কি জিনিস কিভাবে করতে চাই, ঠিক না?
জি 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 জি। না, এখন আপনার কাছে যে নলেজগুলো পাইছি অনেস্টলি আমি খুবই খুশি।
এখন আচ্ছা আচ্ছা
আমি এই জন্যই আমি শুধু আপনার সাথে দেখা করার জন্য আমি লন্ডন থেকে এখানে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন মানে খুবই ইন্টারেস্টিং কাহিনী। তো ওনার সাথে মিট হয়েছে, ইনশাল্লাহ আমরা হচ্ছে যে ওনার কাজটা কিভাবে হচ্ছে সফলতা পাওয়া যায়। দেখেন কাজ করলে ভুল ত্রুটি থাকবেই, হবেই।
না, এটা তো স্বাভাবিক হবে।
তো দেখা যায় এগুলো সলিউশন করে কিভাবে হচ্ছে যে একটা প্রপার গাইডলাইন দেওয়ার পরে হচ্ছে যে আপনার কাজটাকে সেরা করা যায়, ঠিক আছে, কোয়ালিটি যাতে এই ক্যাটাগরির থাকে, ঠিক আছে, এই জিনিসটাই উনি চাচ্ছে।
জি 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 জি, 100%। না, এটাই আমার আপনার কাছেও এটার জন্য আশা করে আসছি লন্ডন থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো ওনার সাথে কথা বলে খুব ভালো লাগছে। আপনি আমাদের দর্শক সম্পর্কে কিছু বলতে চাচ্ছেন কিনা?
সুমন, আপনারা সবাই ওনার যে ফেসবুকের পেজটা ফলো করবেন আর সবাই ওনার ভিডিওগুলো দেখবেন। অনেক কিছু শিকার আছে ওই ফেসবুক পেজ থেকে। আমি অনেক কিছু শিখছি। আর বা এই যে মিটিংয়ে আজ আসছি আপনার কাছে অনেক কিছু আরও লার্ন করলাম।
আচ্ছা আচ্ছা,
আর আপনি যে আমার যে গাইডলাইনটা দিচ্ছেন এটা আমার অনেক একটা বড় হেল্প হবে।
এটার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটা কথা আছে না, আগের কান্নাকাটি ভালো, পরের কান্নাকাটি না, ঠিক আছে?
না না, জি জি, না না না, 100%।
দেখা যায় আপনারা যে একটা জিনিস যেটাই করতে চান লাইফে, যদি প্রথম একটা প্রপার একটা গাইডলাইন থাকে, ঠিক আছে, তখন কিন্তু আসলে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, যদিও থাকে বাট খুবই কম।
জি জি, খুব কম থাকে। না, এটা তো হবে, বাট অ্যাটলিস্ট মিনিমাইজ হবে ভুলটা। জি জি।
হ্যাঁ, মিনিমাইজ হবে, সেটাই।
আর এজ এ প্রফেশনাল হিসাবে আমার এইটা আপনাদের কাছে দরকার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই সেটাই। এই প্রফেশনাল হিসাবে ওই জিনিসটা মানে কাজটা হচ্ছে কোয়ালিটিফুলটা দরকার। দেখা যায় একটা জীবনের স্বপ্ন,
জি, এটা মানুষের একটা স্বপ্ন, জীবনের is a life time dream.
স্বপ্ন এইসব, হ্যাঁ একটা ড্রিম, এটা যদি আসলে ড্রিমটা যদি কেউ হচ্ছে সফলতা করতে যায়, অনেক বাধা বিপত্তি আসে, ঠিক আছে?
আসে আসে, 100%।
তো উনি হচ্ছে এটা করে সফলতার দিকে যাচ্ছে ইনশাল্লাহ। আমি দোয়া করি এবং আমি চেষ্টা করব যদি আমি থাকি ইনশাল্লাহ, যে ওনার বাড়িটা হচ্ছে যে কীভাবে হচ্ছে এ ক্যাটাগরি কিছু করা যায়, ঠিক আছে?
thank you Suman ভাই, আমি এটাই আমি আপনার কাছে আশা করি, আর আশা করি ইনশাল্লাহ আপনি আমার যথেষ্ট হেল্প করছেন এখানে, আরও ভবিষ্যতে করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আপনারাও সবাই এই সুমন ভাইয়ের পেজটা ফলো করেন, আপনারা অনেক কিছু ওনার কাছে শিখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই।
না না না
কিন্তু আমার খুব পরামর্শ মানে খুব একটা
না, আমি বললাম না, আপনার প্রত্যেকটা ক্লিপ আমি দেখি, এই প্রত্যেকটা ক্লিপ থেকে অনেক কিছু শেখার আছে।
আচ্ছা ডেফিনেটলি এটা আসলে
বিল্ডিং করেন আর না করেন, আমি দর্শক যারা আছে করেন আর না করেন এটা সমস্যা না, বা নিজের লাইফের একটা যে শিকার যে এইটাতে অনেক কিছু শিকার আপনার এই ভিডিওগুলো থেকে আছে।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি।
এই জন্য আমি আমার পার্সোনাল পক্ষ থেকে আপনার ধন্যবাদ জানাই, কারণ এই যে কারণে যে সুন্দর সুন্দর এক্সপ্লেনেশন করে দিতেছেন, এটা অনেক ভালো হইতেছে সবার জন্য।
আচ্ছা যাক, আপনাকেও আচ্ছা আচ্ছা, আমি তো ভাই ভিডিওর মধ্যে খুব হাস্যকরভাবে হচ্ছে উপস্থাপন করি যাতে মানুষ পছন্দ করে বা দেখে, কিন্তু আসলে
না না, আপনার অনেস্টলি আমার মন থেকে বলতেছি, আপনার ভিডিওগুলো খুবই ভালো এন্ড খুবই হেল্পফুল।
যাক
ইন ফিউচারে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনি আমার হেল্প করেন, আর আমাদের আরও যে দর্শকগুলো আছে ওরা আপনার দেখে আপনাদের কাছ থেকে আরও পরামর্শ নেয়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যাক, সবাই দোয়া করবেন। অনেকক্ষণ কথা হলো ওনার সাথে।
জি জি।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।